ফয়জুন্নেসা উচ্চ বিদ্যালয়ের ছাত্র, আদর্শবাহী ফয়জুন্নেসা উচ্চ বিদ্যালয়কে ধ্বংস করার জন্য একটি চক্রান্ত করতেছে আওয়ামী ফ্যাসিবাদী সরকার, সেই দূষরেরা শাহজাহান মাস্টার এবং সালাম। আমরা জানি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাটুরিয়া উপজেলা থেকে আব্দুল কুদ্দুস খান মজলিস মাখন কাকা মানিকগঞ্জ জেলার সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, আমরা সেই তারই নেতৃত্বে অংশগ্রহণ করছি। কিন্তু দুঃখের বিষয়, এই সালাম সেই দিনও আমাদের বিরুদ্ধে আওয়ামী লীগের পক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে যে অবস্থান নিয়েছে, এখনো সে কিভাবে এই স্কুলে থাকে আমি বোধগম্য নয়। এবং সাংবাদিক ভাইদের আমি অনুরোধ করব, আপনারা এই শাহজাহান মাস্টার সাটুরিয়া উপজেলা আওয়ামী লীগের সদস্য এবং বিগত দিনে সে এমন কোনো হীন কাজ নেই যে করে নাই। আরো অত্যন্ত দুঃখের বিষয়, 5 তারিখের পরেও সে আওয়ামী লীগের লোক হয়ে আমার বিএনপি কর্মীদের উপর যে নির্যাতন চালিয়েছে, আর্মি দিয়ে জসিম ভাইকে এই ঘোনায় সে মারধরের ব্যবস্থা করেছে। এই জন্য শাহজাহান মাস্টারকে বড়াইদ ইউনিয়ন থেকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করলাম আজকে এই জায়গা থেকে। সাটুরিয়া উপজেলা থেকে সে অবাঞ্ছিত হবে ইনশাল্লাহ। সেটা আমি আমার বিএনপির সংগ্রামী সভাপতি আব্দুল কুদ্দুস খান মজলিস মাখন কাকার কাছে এবং বিএনপির সাংগঠনিক সম্পাদক শাহিন আজাদ বিপ্লব ভাইয়ের মাধ্যমে তাকে সাটুরিয়া যেন অবাঞ্ছিত হয় সে আশা ব্যক্ত করছি। আমি আরেকটি কথা বলেই শেষ করব। আব্দুর রহমান খান উচ্চ বিদ্যালয় নদীর একদম মুখে, যদি এইটা নদীর দোহাই দিয়ে স্থানান্তর করা হয় তাহলে বড়াইদ ইউনিয়নে কোনো হাই স্কুল থাকবে না। কারণ 4টি স্কুলই ধলেশ্বরী নদীর মুখে, যে কোনো মুহূর্তে এক নদীর গর্ভে চলে যেতে পারে। আমরা প্রত্যেকটা স্কুলকেই রক্ষা করার জন্য আমাদের নেত্রী মানিকগঞ্জ জেলার সংগ্রামী আহ্বায়ক জনাব আফরোজা খান রীতা আপার মাধ্যমে প্রত্যেকটা স্কুলে এই বড়াইদ ইউনিয়নে রক্ষা পাবে ইনশাল্লাহ। সে ব্যবস্থা আমার সভাপতির মাধ্যমে আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। আপনাদের কাছে আরেকটি অনুরোধ রেখেই আমি বিদায় নিব। স্কুল সংখ্যা স্কুল যে জায়গায় আছে সেই জায়গায় থাকবে ইনশাল্লাহ। আমার নেত্রী মানিকগঞ্জ জেলার সংগ্রামী আহ্বায়ক আফরোজা খান রীতা আপার পাশে আপনারা থাকবেন এবং আগামী সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে আপনারা ভোট দিয়ে তাকে সংসদ সদস্য নির্বাচিত করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, বাংলা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, মানিকগঞ্জ জেলার সংগ্রামী আহ্বায়ক আফরোজা খান রীতা জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ। এখন বক্তব্য রাখবেন ফয়জুন্নেছা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।